চটপটি লাউন্জ আমরা এটা first number branch at Whitechapel. আমাদের উদ্বোধনী প্রায় আমরা টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছি।
চটপটিতে স্পেশাল যে জিনিসগুলো টপিংস হিসেবে যায়, একদম আপনাদের চোখের সামনে মেক করতেছি। It's look very delicious and খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি হয়। এখানে কাস্টমাররা আসলে তাদের পছন্দ মতো একদম চোখের সামনে বানিয়ে গরম গরম করে নিতে পারবে। এদের যে স্পেশাল যে খাবারগুলো সেগুলো চেক করতে হলেও একবার হলেও সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
ফুচকা খেয়েছি দুধ দই দিয়ে, এটাও ভালো লেগেছে। তারপরে আলু দিয়েও আছে, চটপটি তো আছে, অনেক রকমের খাবার আছে।
খুবই ভালো লাগছে এই নতুন কনসেপ্ট লিয়া স্ট্রিট ফুড খানি দেওয়া হইল।
এটা হচ্ছে আপনার সিলেট বিভাগে এটাকে বলে আপনার সাগরানা। এটা হচ্ছে চটপটি লাউঞ্জের একটা ইউনিক ডিশ। আগামী এক সপ্তাহ সাত তারিখ পর্যন্ত এটা হচ্ছে twenty percent discount.
Total এটা ইউনিক শপ, আপনারা এখানে চটপটি লাউন্জ আসলে দেখতে পারবেন। এবং মহিলাদের জন্য বসার একটা সুব্যবস্থা আছে এইদিকে। ইয়া হাবিবি, not Dubai, come to Chotpoti Lounge. Chotpoti Lounge আমরা এটা first number branch at Whitechapel. So আমরা আরও ব্রাঞ্চ আছে বিভিন্ন জায়গায় ইলফুড সহ। তো আমরা এখন হোয়াইটচ্যাপল এটা ব্রাঞ্চটা আমরা ওপেনিং করলাম। আমাদের উদ্বোধনী প্রায় আমরা টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছি ফর এ উইক। সো আপনারা যারাই আসবেন বিশ পার্সেন্ট অফ পাবেন। একত্রিশ তারিখ থেকে আগামী সাত তারিখ, আপনার সেপ্টেম্বর সাত তারিখ পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট। আমরা এখন বর্তমানে স্টার্ট করবো আমরা বারোটা থেকে রাতের এগারোটা পর্যন্ত। পরবর্তীতে আমাদের ইয়ে আছে, আমরা সকালে ব্রেকফাস্টে চলে যাব।
আসসালামু আলাইকুম, আমি মাহবুবা। আমি বেসিক্যালি চটপটি লাউঞ্জে প্রমোশনাল আর মার্কেটিং হেড হিসেবে আছি। তাছাড়াও আমি চটপটি লাউঞ্জে ফুল ইন্টেরিয়রের ডেকোরেশনের কাজ করেছি। এটা টোটালি হ্যান্ডমেড করা হয়েছে। তাছাড়াও তাদের অথেন্টিক স্ট্রিট ফুডের টেস্ট পেতে হলে যে কার্ড তৈরি করা হয়েছে সে কার্ড থেকে তাদের অথেন্টিক স্ট্রিট ফুডের টেস্ট আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মেক করে নিতে পারবেন, যেটা কিনা আসছে না কিচেন থেকে, তৈরি হচ্ছে আপনাদের সামনে। তো আমি এখানে বেসিক্যালি বাঙালি ট্রেডিশনটাকে একটু স্মার্ট ওয়েতে নেওয়ার চেষ্টা করেছি, কারণ খেয়াল করবেন কালার কম্বিনেশন অনেক ভাইব্রেন্ট রাখিনি, বাট একটু কালার ক্যাচি রাখার চেষ্টা করেছি যাতে মানুষজন এসে এখানে ফ্রিলি বসতে পারে। বেসিক্যালি আমরা যেরকম দেখি যে অন্যান্য রেস্টুরেন্টে কিচেন থেকে সাজিয়ে গুছিয়ে খাবার ফুচকা, চটপটি, হালিম নিয়ে আসা হয়, বাট এখানে কাস্টমাররা আসলে তাদের পছন্দ মতো একদম চোখের সামনে বানিয়ে গরম গরম করে নিতে পারবে। শুধু তাই নয়, ঝাল লবণ অ্যাডজাস্ট করে নিতে পারবে, যেটা কিনা আমরা মেয়েরা খুবই চাই ঝাল লবণটাকে অ্যাডজাস্ট করে একটু খেতে। আর যেহেতু দেখতেই পাচ্ছেন টকটা এখান থেকে দিচ্ছে, আপনারা একটু কম বেশি করে নিতে পারবেন অবভিয়াসলি। সো এই ইউনিকনেসটা রাখার জন্য বা দেখার জন্য হলেও একবার হলেও চটপটি লাউঞ্জে আসতে হবে। অ্যান্ড এদের যে স্পেশাল যে মানে খাবারগুলো সেগুলো চেক করতে হলেও একবার হলেও সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। চটপটি এখানে বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। চটপটিতে স্পেশাল যে জিনিসগুলো টপিংস হিসেবে যায়, যেরকম ধনিয়া, ঝাল, মরিচ, টমেটো, চানাচুর, এই এভরিথিং যেগুলো দেখতে পাচ্ছেন একদম আমরা একদম আপনাদের চোখের সামনে মেক করতেছি। It's look very delicious and খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি হয়। সো এই যে বাংলাদেশের যে একটা ফিলিং, বিদেশের মাটিতে এসে বাংলাদেশের মতো করে কার্ট থেকে খাবার নেওয়ার যে ফিলিংস, আমার মনে হয় এই ফিলিংসটা কেউ মিস করতে চাইবে না। আর এই যে চটপটি লাউঞ্জের এই যে নতুন যে কি বলবো সংযোজন, এটা মনে হয় না আমার লন্ডনে আছে বা ইউকেতেও আছে।
ব্যালেন্স রোডের চট চটপটি লাউঞ্জ, the interesting concept হলো যে মানুষের টেস্ট বাড বছরে বছরে যুগে যুগে চেঞ্জ হয়। আমরা যদি এটা পরিবর্তন না করি তাহলে হইতো না। যদি আমরা চাওয়ালা কনসেপ্টের লগে দেখি বা অন্যান্য কনসেপ্টের লগে আমরা মিলাই, তারা পৃথিবীর এখন সব দেশেও গেছে কি, তার কাছ থেকে এই ফ্র্যাঞ্চাইজি কিনতে হইলে আড়াইশো হাজার পাউন্ড লাগে। So we need to learn something from this people, this brothers সকল। এবং তারা this is not the first branch তারা করছেন, তারা বেথনাল গ্রিন আমি গেছি এবং ছোট্ট ছোট্ট হাট সকল তারা আছে। This new immigrants হলের এখনও চাকরির দরকার, সকলের যে চাকরির দরকার নাই এটা কোনো কথা নাই। সবই ভালো লেগেছে। ফুচকা খেয়েছি দুধ দই দিয়ে, এটাও ভালো লেগেছে। তারপরে আলু দিয়েও আছে, চটপটি তো আছে, অনেক রকমের খাবার আছে। Come and taste it and have a look. একটা বাংলাদেশি ফ্লেভার এবং ফিলিং আপনারা পাইবার সবে।
বাঙালির প্রাণকেন্দ্র হোয়াইটচ্যাপেলে আজকে চটপটি লাউঞ্জের শুভ ব্যবসার উদ্বোধন হয়েছে। আমাদের কমিটির নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, সুধীবৃন্দ সবাই এখানে, আমার ভাই বোনেরা সবাই এখানে এসেছেন। আমি মনে করি যে হোয়াইটচ্যাপেল হচ্ছে আমাদের একটা প্রাণকেন্দ্র। এখানে লাখো লাখো মানুষের প্রতিদিন সমাবেশ হয়। এখানে রয়্যাল হসপিটাল আছে, এখানে ফার্ম টাউন হল আছে, এখানে হোয়াইটচ্যাপেল বিশাল স্টেশন আছে, অনেক ব্যবসা জমে উঠেছে। আমার বিশ্বাস চটপটি লাউঞ্জ ভালো ব্যবসা করতে পারবে।
আজকে আমাদের এখানে ভ্যালেন্স রোডে চটপটি লাউঞ্জে এসে ওপেনিংয়ে খুবই ভালো লাগছে, কারণ হইলে গিয়া এই নতুন কনসেপ্ট লিয়া স্ট্রিট ফুড খানি দেওয়া হইল। Wish them all the best and I'm sure there is plenty room for this sort of uh, uh, venture.
এটা হচ্ছে আপনার সিলেট বিভাগে এটাকে বলে আপনার সাগরানা, আর অন্যান্য জেলায় এটাকে বলে জামাই থাল। এটা হচ্ছে যখন জামাই নতুন জামাই আসে বিয়ের দিন, তখন এই থালটা আর কি জামাইয়ের জন্য করা হয়। তো এটা হচ্ছে একটা ইউনিক জিনিস, এটা স্পেশালি অনলি আপনারা অ্যাভেলেবল পাবেন চটপটি লাউঞ্জে। এটা হচ্ছে চটপটি লাউঞ্জের একটা ইউনিক ডিশ। সো এটা শুধু চটপটিতে মিলবে, যে যারা যে বা যারা জামাই নতুন জামাই স্বাদ নিতে চায় তারা এই এই থালটা নিতে পারবে, যেটাকে আমরা সাগরানা বলি। এটাতে আছে আপনার রোস্ট চিকেন আছে with the special sauce and dressing with tomatoes and onions and pilau rice. চারজনের এটা এনাফ। এটা দাম হবে around twenty seven ninety nine. যেহেতু আমরা আজকে ওপেনিং ওপেন করতেছি, উদ্বোধন, তো আগামী এক সপ্তাহ সাত তারিখ পর্যন্ত এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমাদের এখানে আমরা আমাদের চটপটির লাউঞ্জের যে ব্রাঞ্চ আমরা হোয়াইটচ্যাপেলে আজকে শুরু করতে যাচ্ছি, টোটাল এটা ইউনিক শপ। আপনারা এখানে চটপটি লাউঞ্জ আসলে দেখতে পারবেন।
প্রত্যেকটা জিনিস হ্যান্ডমেড এবং প্রত্যেকটা জিনিস আপনাদের আসলে আপনাদের বাংলাদেশ যে আপনারা হোয়াইটচ্যাপেল বা লন্ডনে আপনারা যে আছেন এটা বুঝতেই পারবেন না, আপনারা ফিল করবেন এটা আমরা দেশে কোথাও বসে আমরা চটপটি, ফুচকা অথবা বিরিয়ানি অথবা অন্য যে ডিজার্টগুলো আছে আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের এই ওয়ালটা ডেডিকেটেড করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, ঢাকা, সিলেট, চট্টগ্রাম সহ রাজশাহী, বগুড়া, আরও যে আমাদের যে অঞ্চলগুলো আছে সব অঞ্চলগুলোর আমরা এই এর মধ্যে আমরা নিয়ে আসছি বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ সহ বিভিন্ন ল্যাঙ্গুয়েজ। তাছাড়া এই যে যে রিক্সাটা দেখছেন এটা এটা হ্যান্ডমেড রিক্সা, শুধুমাত্র চটপটি লাউঞ্জের জন্য বানানো হয়েছে। এই ডিটেলসটা চটপটি লাউঞ্জের যে যে গাড়িটা আছে, আমার মনে হয় আমরা এই ফার্স্ট ইউনিক এটা এখানে নিয়ে আসছি চটপটি হোয়াইটচ্যাপেলে। এবং ওই আমাদের এই চটপটি লাউঞ্জের এই গাড়ি থেকেই, চটপটির এই গাড়ি থেকেই আমরা আপনাদের চটপটি, ফুচকা এবং আরও যা যা স্ট্রিট ফুড আছে আমরা আপনাদের ওখান থেকে পরিবেশন করব। আমাদের তান্দুরি টি আছে, তাছাড়া এখানে একটা ডিটেলস আছে, এটা টোটালি হ্যান্ডমেড। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মা বোনরা যারা দেশে থাকে ওনারা যেভাবে রান্না করে, রান্নার সব আইটেম দিয়ে এগুলো এই গড়িটা তৈরি করা হয়েছে। সিলেট আমরা ওইটাই বুঝেছি, এটা ইয়ে দিয়ে সিলেট থেকে আমরা কিং ব্রিজ হয়ে আসছি আমরা ঢাকা, ঢাকা থেকে আমরা আস্তে আস্তে আমরা লন্ডনে সবাই চলে আসছি। আপনারা এখানে আসলে প্রত্যেকটা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন মরমী সাধক যারা আছে, বিভিন্ন ধরনের যারা আছে, সবে সবার গানগুলো এখানের মধ্যে লিপিবদ্ধ করা আছে। মহিলাদের জন্য ডেডিকেটেড করতেছি, এটা সর্ট অফ মিউজিয়াম বলতে পারেন। এবং মহিলাদের জন্য বসার একটা সুব্যবস্থা আছে এদিকে, এবং প্রত্যেকটা জিনিস হ্যান্ডক্রাফটেড। আপনারা যদি এদিকে আসেন, এই যে বাংলাদেশের বিভিন্ন জিনিসগুলো আমরা নিয়ে আসছি এদিকে, যেগুলো পোস্ট অফিস বা এই একতারা এবং বিভিন্ন কখন কোনটা ইনভেন্ট হয়েছে সব কিছু এখানে ডিটেলস বলা আছে, এদিকে বলা আছে সব কিছু। ইয়া হাবিবি, not Dubai, come to Chotpoti Lounge. You don't need to go to Dubai anymore, so you have to come to the Chotpoti Lounge for your treat. এবং এটা যেটা আছে আপনারা সবাই জানেন, দেখলে সবাই আটকে উঠবেন, কারণ এটা ল্যান্টার্ন, আমরা যেটা বলি সিলেটে বলি ল্যান্টার্ন, অন্য জায়গায় ল্যান্টার্ন বলে, এবং এটাও আমাদের এখানে সুন্দরভাবে ক্রাফট করা হয়েছে। আপনারা এটা ডিফারেন্ট ধরনের একটা ফিল পাবেন।